সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আপনাদের সকলকে স্বাদন আমন্ত্রণ জানাচ্ছি আসন্না ফাউন্ডেশন নিবেদিত আজকের তারাবি সার সংক্ষেপ অনুষ্ঠানে প্রিয় দর্শক আজ দ্বিতীয় রমাদান আজকের যে তারাবিতে যে অংশ তেল করা হবে কোরআন কারিমের তা হল আমরা জানি কোরআন কারিমের দ্বিতীয় পাড়ার শেষার্ধ এবং তিন নম্বর পাড়া এবং এই যে দেড় তেলাওয়াত করা হবে তার সংক্ষিপ্ত সার আমরা অল্প সময়ের ভিতরে আপনাদের সম্মুখে পেশ করার চেষ্টা করবো আমাতি ইল্লাবিল্লাহ প্রিয় দর্শক আজ তারাবিতে দ্বিতীয় পারার যে শেষার্ধতে লৎ করা হবে এই শেষার্ধে আলাহ স্মুতালা অনেকগুলো বিধানের কথা আলোচনা করেছেন আর আমরা জানি কোরআনিকারিম আলাহ স্মুতাল্লাহ আমাদেরকে দিয়েছেন আমরা যেন আল্লাহ নির্দেশিত এবং নিষিদ্ধ বিষয়গুলোকে জেনে সে অনুযায়ী চলে আমাদের জান্নাতকে আমরা সুগম করতে পারি প্রিয়দর্শক সেজন্য নির্দেশিত আয়াতগুলো আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং শিক্ষণীয় আল্লাহ স্মতালা একেবারে দ্বিতীয় দিনের তারাবির শুরুর দিকেই যে আয়াতগুলো তেলাত করেছে তার মধ্যে আল্লাহতালা মূলত আমাদেরকে নির্দেশ করেছেন অনেকগুলো বিষয় তার ভিতরে একটি বিষয় হলো হল উদ্হল ফিসমিক কাফা তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও অর্থাৎ অপূর্ণাঙ্গভাবে দাখিল হইও না তার মানে ইসলামে এক পা প্রবেশ করলাম আরেক পা আমি বাইরে রাখলাম কিছুটা ইসলাম মতো চললাম আবার বাকিটা আমার মতো চললাম না আল্লাহ স্মাতাল্লা আমাদেরকে বলছেন আহ্বান করছেন ইসলামে তোমরা পরিপূর্ণভাবে দাখিল হও কারণ অর্ধ ইসলামে দাখিল এটা আমাদের জান্নাতকে ত্বরান্বিত করবে না আমাদের আখেরাতে এটা উপকারে আসবে না এরপর আল্লাহ বনি ইসরায়েল প্রসঙ্গে বলেছেন যে তারা আল্লাহ স্মাতাল্লাহ ন্যায়ামতকে পরিবর্তন করে ফেলেছিল ন্যায়ামতের সুক্রিয়া দায়া করে তারা কুফরি করেছিল তারপর আল্লাহ স্মাতাল্লাহ বলেছেন যে ইয়েস অরুন মাদা ইংফে কুল মাংফাক তুম ফুল দাইন ও আখরাবিন ও ইহতামা উল মাসাকিন অবন সাবিল ইলা আখরিল আয়াহ এ আয়তাল আল্লাহ স্মুমাতাল্লাহ বলেছেন লোকেরা আপনার কাছে প্রশ্ন করে তারা কী ব্যয় করবে আপনি তাদেরকে বলুন কী বয় ব্যয় করবে এটা প্রশ্নের বিষয় না বরং তোমরা ব্যয় করবে কোন জায়গায় তোমাদের মা বাবার জন্য তোমরা ব্যয় করবে অর্থাৎ তোমাদের ব্যয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত হলো তোমাদের মা বাবা নিশ্চয়ই যারা বিবাহিত তাদের জন্য স্ত্রী সন্তানের ভ্রমণ পর্যন্ত অফরস আর এমনি সাধারণভাবে দানের জন্য বা হাদিয়া উপরৌকণের জন্য মা বাবাকে আল্লাহমাতালা এখানে অগ্রাধিকার দিয়েছেন সেই সাথে নিশ্চয়ই নিজের পরিবারের এবং অর্থাৎ স্ত্রী সন্তান তারা তো অবশ্যই থাকবে আর এরপর আল্লাহমাতালা বলেছেন ওয়াল আকরাবিন আমাদের দান আমাদের দাক্ষিণ্য পাওয়ার সবচেয়ে বড়ো অধিকার তারপরে হলো আমাদের নিকট আত্মীয় রক্ত সম্পর্কে আত্মীয়রা এরপরে ইয়ে তিমরা তারপরে মিসকিনরা তারপরে যারা পথশিশু বা পথে যারা থাকে মুসাফির পথিক যারা তাদের জন্য আলাহসমাতালা এখানে আমাদের দানের জন্য কারা বেশি অগ্রাধিকার যোগ্য তাদের আলোচনা করেছেন এরপর আলসমাতাল্লাহ গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছেন জেহাদের আয়াত প্রসঙ্গে জেহাদের নির্দেশ দিয়ে আলাহমাতালা বলেছেন আসা আন্তাকইয়ান ওয়া হুয়া ওয়াহা খাইরুল্লাহম তোমরা অনেক কিছুকে অপছন্দ করো অথচ সেটা তোমাদের জন্য কল্যাণ কর ওয়াসানু সৈয়ান ওয়াহুয়া কোরহুল্লা কম অথচ অনেক কিছুকে তোমরা পছন্দ করো অথচ তার ভিতরে তোমাদের জন্য অকল্যাণ রয়েছে প্রিয়দর্শক তাহলে এই আয়াতটি আমাদের জন্য একটি মৌলিকভাবে দিক নির্দেশনা রাখে যে আমরা আমাদের জীবনে অনেক কিছু মন মতো না হলে খুব মন খারাপ করি অথচ এটা উচিত না কারণ আমাদের জন্য যেটাকে আমরা ভালো মনে করছি সেটা ভালো নাও হতে পারে আবার অনেক কিছুকে আমরা আমাদের জন্য অকল্যাণকর মনে করে অনেক ক্ষতিতে আমরা কষ্ট পাই অথচ তার ভিতরে আমাদের জন্য কল্যাণ আছে আল্লাহ স্মুমতাল্লা এই মৌলিক বিষয়টি আমাদের জীবনে সুখ এবং শান্তি আসার জন্য নিরাশা দূর হওয়ার জন্য এই পয়েন্টটি আল্লাহ স্মুতাল এই আয়াতে উল্লেখ করেছেন এরপরে আল্লাহ স্মুমদা দুইশো উনিশ নম্বর আয়াতে ম হারাম হওয়ার কথা বলেছেন শুরুতে আল্লাহ স্মুমাতালা সরাসরি মদকে হারাম করেননি যেহেতু তারা অভ্যস্ত ছিল বোঝা গেল একটা মানুষ যদি মন্দ কাজে অভ্যস্ত তাকে সরাসরি যদি নিষেধ করলে সে না শুনে তাহলে ধারাবাহিকভাবে আস্তে আস্তে তাকে নিষিদ্ধের বিষয়টি জানাতে হবে যেমনটি আল্লাহ স্মুমাতালা মদের ক্ষেত্রে বলেছেন বলেছেন মদ এবং জুয়া সম্পর্কে ইফমোহমা আকবর অমিনা ফাহিমা এগুলার উপকারিতার চাইতে ক্ষতি বেশি তার মানে উপকারিতা আল্লাহমাতালা স্বীকার করেছেন এরপরে বলেছেন দ্বিতীয় ধাপে এসে মদ খেয়ে তোমরা সালাতের কাছে যেন আলাদা করো সালাত মত সুকারা তারপর আল্লাহ তালসমাতালা বলেছেন যে না মদ একেবারে হারাম এগুলোর কাছে যেও না তাহলে এখান থেকে আমরা মানুষকে দাওয়াতের একটা মূলনীতি খুঁজে পাই তারপর আল্লাহমাতাল্লাহ বলেছেন লাতুখান মুশিকাত মুর্শিকদেরকে বিয়ে করবেন অর্থাৎ যারা আহলে কিতাব নয় তাদেরকে বিয়ে করার কোনো স্কোপ নাই এরপর আল্লাহমাতালা বলেছেন হায়জ অবস্থায় স্ত্রী ব্যবহার করা যাবে না তারপর আলাহমাতাল্লাহ ইলার সম্পর্কে বলেছেন আমরা জানি আরব জাতিদের মধ্যে থেকে মধ্যপ্রাচ্যের লোকেরা তৎকালীন যুগে পূর্ব যুগে নারীদেরকে অনেক সময় বিবাহিত স্ত্রীকে বলতো যে তোমার সাথে আমি আর সহবাস করবো না বা একসাথে বসবাস করব না এই শপথ করতো শপথ করে তারা তাকে আটকে রাখত না তালাক দিত না তাকে স্ত্রী হিসেবে ব্যবহার করত এভাবে তার জীবন ধ্বংস হতো আল্লাহ স্মুমাতালা দুশো নম্বর আয়াতে ইলা সম্পর্কিত বিধান দিয়ে বলেছেন না চার মাস পর্যন্ত এটা ভ্যালিড থাকবে এরপর তুমি হয় রাখবে আপনার তালাক দিতে বাধ্য হবে এভাবে নারী মুক্তির জন্য অনেকগুলো বিধান আলাসমাতালা পরপর দিয়েছেন তালাকের সম্পর্কে বলেছেন আতালা কুমার রাতান একবারে নয় বরং দুইবারে তালাক দিবে সুযোগ যেন থাকে নেওয়ার এরপর আলসমাতালা বলেছেন ফ্মসিকুহন নামে আরোভিন অমসার জাহান নামে আরোভেন হয় তালাক দিবে ভালোভাবে আপনারা তাদেরকে রাখবে ভালোভাবে এরপর আল্লাহ আলসমতলা বলেছেন তিনবার তালাক হয়ে যায় তাহলে পুনরায় তাদেরকে আর ফেরত নেওয়ার সুযোগ নেই এরপর লাসমাত বলেছেন যদি তালাক একটি তালাক পুজিত হওয়ার পরে তোমরা অর্থাৎ তিন তালাক পুজিত না হওয়া পর্যন্ত যদি উভয় পক্ষ আবার মনোমান্য তারা দূর করতে পারে এবং আল্লাহর বিধান যদি চলবে বলে তাদের আশ্বস্ত হয় তাহলে তারা আবার ফেরত আসতে পারে যেটাকে প্রত্যাহারযোগ্য তালাক বলা হয়েছে এর ফলে আলা তো কোনো স্ত্রীর স্বামী মারা গেলে তিনি চার মাস দশজন পর্যন্ত শোক পালন করবেন এবং অন্যত্র বিয়ে করবেন না সে বিষয়ালা তারা বিধান দিয়েছেন তারপরে মহর বিষয় আল্লাহ তারা নির্দেশ করেছেন তার ফলে আসমাতালা বলেছেন সলাতে ওস্তার ব্যাপারে হাফিজ আলাহ সাল্লা ও সালাত সব সলাতের গুরুত্ব দিবে তবে বিশেষভাবে মধ্য সলাতে ওস্তা অর্থাৎ সালাতের প্রতি এক্সট্রা কেয়ার করবে তার ফলে আস্মমাতালা বলেছেন আল্লাহকে করস দেওয়ার কথা জেহাদের কথা এরপর তালুজ জালুতের ঘটনা এটা আমরা জানি তালুত একজন ভালো মানুষ ছিলেন তার সাথে যুদ্ধ করার জন্য জালুত জালেম এর বিরুদ্ধে আল্লাহ নির্দেশ করেছেন কিছু লোক করেছে কিছু লোক করে নাই যারা করেছে তারা সফল কাম হয়েছে এরপর তিন নম্বর পরা শুরুতে আল্লাহমাতালা তার বড়ত্ব তার সত্যতা এগুলো আলোচনা করেছেন তার সত্যতার বিষয়টা বিষয়ে আলোচনা করেছেন চ্যালেঞ্জ করেছেন ন্যামতার কথা উল্লেখ করেছেন এরপর আয়তুল কুরসি উল্লেখ করেছেন যেটি সকাল সন্ধ্যা পড়া অনেক হজরতপূর্ণ এবং পাসক্ত সালাতের পরে পড়লে জান্নাতে যেতে তার কোনো বাধা থাকে না মৃত্যু ছাড়া এরপর ইব্রাহিম ইসলামের সাথে নামরুদের যে বিতর্ক হয়েছিল সে বিষয়ে আলোচনা করেছেন নামরুদ ইব্রাহম ইসলামের সাথে ষড়যন্ত্র করেছে সেই কাহিনী আল্লাহ তালা উল্লেখ করেছেন এরপর আলাহমাতালা উল্লেখ করেছেন মুনাফিকদের দৃষ্টান্ত তারপরে যারা সৎকার করে তাদের বিষয়ে আলোচনা করেছেন দুইশো পঁচাত্তর নম্বরে যাতে সুদ প্রসঙ্গে সুদকে হারাম করেছেন সে বিষয়ে আল্লাহ তালা কঠোরভাবে নির্দেশ নিষেধাজ্ঞা আরোপ করেছেন তারপর আল্লাহ সুমাতালা বলেছেন যে কোনো বিষয়ে লেনদেন করলে তোমরা লিপিবদ্ধ করে রাখবে এবং লেনদেন করলে লিপিবদ্ধ করতে তোমরা অস্বীকৃতি জানাবে না এরপরে কোনো সাক্ষ্যকে যদি কেউ গোপন করে সেটার ভয়াবহতা কি হবে সেটা বলেছেন অর্থাৎ কোনো বিষয়ে আমার যদি সাক্ষ্য দেওয়ার বিষয় থাকে আমি যেন গোপন না করি দুজন মানুষের মধ্যে বিবাদ হয়েছে আমি অবশ্যই যেটা সত্য সেটা আমি আমার সাক্ষ্যে বলবো আমি ভেজাল এড়ানোর জন্য সাক্ষ্য গোপন করা এটা জায়েজ নাই বরং সাক্ষ্য দিতে হবে এ বিষয়ে আলোচনা করেছেন তারপরে সুরাই বা কালার একেবারে শেষ দুটি আয়াত আমারা শুরুতে থেকে শেষ মধ্যে বলেছেন আলাহ স্মাততালা যে দুটি আয়াত রাতের বেলা পড়ার অনেক ফজিলত রয়েছে অতএব আমরা রাতের বেলা সম্ভব হলে এই দুটি আয়াত পড়ব তারপরে আলা স্মাতালা সুরাই আলে আমরান এর ভিতরে যে আয়াতগুলো নাজিল করেছেন সেগুলো আজকে তারাবিতে তেলাওয়াত করা হবে এবং এই আয়েতে শুরুত আল্লাহমাতলা আয়াতগুলোকে দুই প্রাকে প্রকার করেছেন কিছু মহকাম কিছু মুতাসাবাবা মহকামা মানে হলো যেগুলো স্পষ্ট বিধান রয়েছে আর মানে হলো যেগুলো প্রাজ্ঞ আলেম ছাড়া অন্য কেউ বোঝে না মহকামগুলোকে আমাদেরকে ফলো করতে বলা হয়েছে তারপর বলা হয়েছে যে শাহিদ আল্লাহ আল্লাহ উল্লাআ আলাহু ও উল্লাহ আলম কয়ম বিল কিস্ত আল্লাহ সাক্ষ্য দিয়েছেন চিনি সারা সত্যিকারের কোনো মাবুদ নাই এবং আলেমগণ সাক্ষ্য দিচ্ছেন এখানে আলমগণের সাক্ষীকে সাক্ষ্যকে দলিল হিসাবে উল্লেখ করা হয়েছে আলমদের মর্যাদা এখান থেকে পরিষ্কারভাবে বুঝে আসে এরপরে আল্লাহতালা একটা পর্যায়ে বলেছেন করলিল্লাহম আলিক আলমকর রাজত্বের মালিক আল্লাহ আল্লাহমাতাল্লাহ যাকে ইচ্ছা তিনি রাজত্ব দেন যার কাছ থেকে তিনি চিনিয়ে নেন এই বিষয়টি আমাদের গুরুত্বপূর্ণ একটি বিশাল আল্লাহ তালা সেটি বলেছেন এরপর আলা বলেছেন কলিন তো তেব্বুন আল্লাহ ফত তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে হে রাসুল আপনি বলে দিন যে আমার অনুসরণ কর অর্থাৎ রাসুল অনুসরণ করলে সে আল্লাহর প্রেমিক বলে প্রমাণিত হবে আমাদের উচিত হবে প্রত্যেকটা কাজে সুন্না অনুসরণ করা রসুল কী বলেছেন সেটাকে ফলো করা এটি আল্লাহর প্রতি মহাব্বতের আমাদের প্রমাণ হবে তারপরে পঁয়ত্রিশ পৈ সম্প্রায়তে যেটি বলেছেন সেটা হলো এইসুরার মূল আলোচ্য বিষয় অর্থাৎ এমরতে আমরান এর ঘটনা ইসা আলাসার্তালামের নানির ঘটনা মারিয়ামের মায়ের ঘটনা তো সেখানে সেই ঘটনার শুরুতেই আল্লাহ স্মাতালা কীভাবে তিনি তার গর্বের সন্তান আশা পরে মানত করেছিলেন আল্লাহর কাজ পত্র দান করবেন অথচ সেটি মেয়ে হয়েছে তারপর তিনি আল্লাহ সিদ্ধান্ত মেরে নিয়েছেন আল্লাহ তালা তাকে মেয়ে দিয়েছেন কিন্তু তিনি যে ছেলে চেয়েছেন সেই ছেলে চাইতে এই মেয়ের মর্যাদা অনেক বেশি এবং তার নাম সুনাম সব কিছু বেশি ছিল এই বিষয়ে আল্লাহ সুমতালা আলোচকপাত করেছেন প্রিয় দর্শক এই পর্যন্ত মোটামুটি আজকের তারাবির সার সংক্ষেপ ইনশাআ আলাহ আগামীকালকে আমাদের সঙ্গে আপনাদের সাথে আবার কথা হবে আগামীকালকে তারাবির প্রসঙ্গে আলাহ তালা পর্যন্ত সবাইকে ভালো রাখুন সুস্থ Vielen